Good afternoon students, good afternoon. আচ্ছা, আজকে আমাদের ক্লাস স্টার্ট হচ্ছে। তোমাদের যা যা প্রবলেম আছে আগে ওগুলো দাও, তারপর আমি বাকি প্রবলেমে যাব, ঠিক আছে? তোমাদের কোন প্রবলেম আছে বলো? কোয়েশ্চেন নাম্বার ছোট বইয়ের, ছোট বইয়ের কোয়েশ্চেন নাম্বার পনেরো। কত তোমার পাতা বলো, মানে পেজ নাম্বার বলো। ছয়, ছয়। আচ্ছা, ছয় নাম্বার পাতার দশ নাম্বার অঙ্ক নাকি? দশ নাম্বার অঙ্ক। আচ্ছা, এক এক করে এক করি, দশেরটা দেখি। হ্যাঁ, আচ্ছা, আগে যে প্রবলেমগুলো আছে আমরা সেই ডাউটগুলো ক্লিয়ার করব, তারপরে আমরা অন্য কিছু যাবো আগে। হ্যাঁ, দেখো, এই সবাই বের করো দুই নাম্বার চ্যাপ্টারের, দুই নাম্বার চ্যাপ্টারের দশ নাম্বার প্রবলেম। দেখো, ভাজ্য বলেছে কত? Two six five eight two, ভাগফল ফর্টি ওয়ান, ভাগশেষ ফর্টি ওয়ান অপেক্ষা কত বেশি? আচ্ছা, ফর্টি ওয়ান অপেক্ষা বেশি কিন্তু বিরাশি অপেক্ষা কম হলে ভাজক কত হবে? ঠিক আছে, এটা খুব ভালো একটা অঙ্ক, খুব ভালো একটা অঙ্ক। এটা একটু ঘুরিয়ে দিয়েছে। আচ্ছা, আমরা শিখেছিলাম না একটু আগের দিন, এটাকে কি বলে? ভাগ ভাজক। এটাকে, হ্যাঁ, এটা আর এটা ভাগশেষ, তাই তো? আচ্ছা, এটা আমরা জানি। তাড়াতাড়ি এসো। এবার ব্যাপারটা যেটা হচ্ছে, ছোট বইয়ের ছোট বইয়ের ফার্স্ট চ্যাপ্টারের সেকেন্ড চ্যাপ্টারের দশ নাম্বার প্রবলেম বলেছে। এখানে দেখো, বলছে যে ভাজ্য two six five eight two, two six ভাজ্য হচ্ছে two six five eight two, আর ভাগফল কত বলেছে? ফর্টি ওয়ান। এইটা জিজ্ঞাসা করেছে, তাই না? আর বলেছে ভাগ ভাগশেষটা কত থেকে কত হবে? একচল্লিশ থেকে বিরাশি। ঠিক আছে, আমাকে এটা জিজ্ঞাসা করেছে। অঙ্কের মানেটা যদি তুমি ডিকোড করো অঙ্কটাকে, মানেটা হচ্ছে এটা, বুঝতে পেরেছো? আমাকে এটা জিজ্ঞাসা করেছে, আবার বলেছে একচল্লিশ থেকে বিরাশি ভাগশেষ হবে, আর ভাগফল কত? এটা আমরা একটা ফর্মুলা শিখেছিলাম, মনে আছে? যে ভাজ্য সমান, সবাই ভালো করে শোনো, ভাজ্য সমান ভাজক ইন্টু ভাগফল যোগ ভাগশেষ। এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। এইবার আমরা এইটাকে এইদিকে নিয়ে আসতে পারি, মানে আমরা যদি ভাজক পেতে হয় তাহলে ভাজ্যক, মানে এই যে ভাজ্যকে যদি ভাগফল দিয়ে ভাগ করে দিই তাহলে একটা কিছু একটা পাবো। ওটা কি পাবো বলতো? যেমন ধরো আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো আঠেরো, আঠেরোকে পাঁচ দিয়ে ভাগ করো, পনেরোই ধরো, পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করো, কত হবে? তিন পাঁচে পনেরো, তিন পেলাম, ঠিক আছে। আমি বললাম যে এইটাকে এইদিকে নিয়ে চলে আসি, কি করলাম? পনেরোকে তিনটাকে এইদিকে নিয়ে চলে এলাম, তাহলে এবার ভাগ করো তো কত হবে? তিন পাঁচে পনেরো। দেখো তো এইটা এইদিকে নিয়ে এলাম, দিয়ে এটা এইদিকে চলে গেল না? এটা কি জানতে? দেখো ব্যাপারটা হচ্ছে কি, কিছুই না, এটা যোগ এটা প্লাস এটা, এখানে ভাগশেষ তো কিছু নেই, কিন্তু আমাদের এখানে ভাগশেষ আছে। জাস্ট তোমাকে একটু কনসেপ্টটা দিচ্ছি যে যদি আমাদের কাছে ভাগফল থাকে আর ভাজ্য থাকে, তাহলে আমরা ভাগফলকে দিয়ে যদি ভাজ্যকে যদি ভাগ করে দিই, তাহলে আমরা একটা জিনিস পাবো, মোটামুটি একটা ভাজক পাবো। কিন্তু যদি অবশিষ্ট থাকে তাহলে এক্স্যাক্ট ভাজকটা পাবো না, এক্স্যাক্ট ভাজকটা পাবো না। তাহলে
এখানে জিনিস আছে।
এখানে কিছু নেই, দেখে নাও দেখে নাও, তাহলে এদিকে মন দাও সবাই। তাহলে আমরা যদি ভাগ ভাগশেষ থাকে তাহলে এক্স্যাক্ট ভাগ ভাজকটা পাবো না, কিন্তু কিছু একটা ভাজকের কাছাকাছি পেয়ে যাব। বুঝতে পেরেছো কি বললাম? এক্স্যাক্ট না পেলেও কিছু একটা পাবো। এইবার আমি যদি এই যে এইটাকে একচল্লিশ দিয়ে ভাগ করি, একচল্লিশ দিয়ে ভাগ করো তো তাড়াতাড়ি, একচল্লিশ দিয়ে ভাগ করো, যে কি হচ্ছে দেখো, আমাকে বলো কত বলো তো? টু সিক্স, তাই তো? আচ্ছা তাহলে আমরা ভাগটা করি দেখি কয় দিয়ে করবো। দেখো ভাগটা তাড়াতাড়ি করতে হবে কি করে একটু দেখে নাও। এখানে চল্লিশের কাছাকাছি ধরো, এটা একচল্লিশ আছে না, এটা মনে করো না, মনে মনে চল্লিশ ধরো, তাড়াতাড়ি আমি দেখবো কয় দিয়ে যাচ্ছে। তাহলে চল্লিশের সঙ্গে কয় গুণ করলে দুশোর কাছাকাছি হয়? পাঁচ, চার পাঁচে কুড়ি, পাঁচ, কিন্তু এখানে ষাট আছে, তাহলে আর একটা যাবে, তাহলে ছয় করি, তাহলে ছয় হলে চার ছয় চব্বিশ, দুশো চল্লিশ হচ্ছে, তাহলে আমি ছয় দিয়ে দেবো, ছয় দিয়ে চলে যাবে, ছয় একে ছয়, চার ছয় চব্বিশ, তাহলে দেখো এখানে নয় আর এখানে হয়ে যাবে এক, এটা এটা এলো। এইবার দুশোর কাছাকাছি কি আসছে? পাঁচ, পাঁচ দিয়ে করলে চার পাঁচে কুড়ি, দুশোর কাছাকাছি, তার মানে পাঁচ দিয়ে যাবে না, দুশো হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে, তার মানে কয় দিয়ে করবো? চার দিয়ে, তাহলে চার একে চার, চার চারে ষোলো, তাহলে ফোর থ্রি থার্টি ফোর। এবার এখানে দুই নামবে না, নামলো। এইবার কত দিয়ে করবো বলো তো, কে বলতে পারবে দেখি?
চার সাতে আঠাশ, চার আটটে বত্রিশ, চার নয় ছত্রিশ, ছত্রিশ হলে বেশি হচ্ছে, চার আটটে বত্রিশ, চার আটটে বত্রিশ, ভেরি গুড। বত্রিশ শূন্য, এই বত্রিশ আর আট হয়ে যাবে না, একটা আট হবে তো, তখন আট একে আট, চার আটটে বত্রিশ, বোঝা গেল? আচ্ছা এবার তাহলে কত হবে? বিয়োগটা করবো কি করে? তিরিশ ধরবো, চল্লিশ বিয়াল্লিশ থেকে বাদ দেবো বারো, আর দুয়ে চোদ্দ, তাই তো? কিভাবে করলাম তাড়াতাড়ি বিয়োগটা? এটাকে তিরিশ ধরবো, ধরে বিয়াল্লিশ থেকে বাদ দেবো বারো, আর দুই যোগ করে দেবো, তাহলে চোদ্দ হয়ে গেল। তাহলে আমাদের ভাগ শেষ কত হলো বলতো? আর এটা কি বেরোলো ছশো আটচল্লিশ, এটা কি বেরোলো অ্যাকচুয়ালি? ভাগফল বেরোচ্ছে এখানে, কিন্তু আমরা ভাগফল দিয়ে যেহেতু ভাজক ভাজ্যকে ভাগ করছি, তাহলে এটা অ্যাকচুয়ালি কি ভাজক বেরোচ্ছে, আমাদের অঙ্কের মতে ভাজক বেরোচ্ছে। এখানে কিন্তু ভাগফল, কিন্তু আমাদের অঙ্কের মতে কি বেরোলো? ভাজক। ঠিক এরকম যেমন আমরা এটাকে দিয়ে ভাগফল বেরিয়েছিলাম, ভাগফলকে যখন আমরা ভাজ্য দিয়ে ভাগ করছি, দেখি হচ্ছে এটা কি বেরোলো? ভাজ্যটা ভাজকটা ভাগফল হয়ে গেল, আর ভাগফলটা ভাজক হয়ে ভাজক হয়ে গেছিল না, ঠিক এরকম ভাবেই কিন্তু এটা এলো। এইবার আমাকে বলছে যে এই যে চোদ্দ, চোদ্দ হলে কিন্তু হবে না, ভাগশেষটা চোদ্দ হলে হবে না, ভাগশেষটা কত হতে হবে? ভাগশেষটা কত হতে হবে? একচল্লিশ আর বিয়াল্লিশ বিরাশির মধ্যে। এইবার একটা জিনিস আমাকে বলো তো, ধরো এবার এই জায়গাটা এসো, ধরো আমি ষোলোকে পাঁচ দিয়ে ভাগ করছি, ঠিক আছে, কত দিয়ে যাবে? কয় দিয়ে যাবে? তিন পাঁচে পনেরো, এক হলো। আচ্ছা আমি যদি বলি আরেকবার ভাগ করছি ষোলোকে পাঁচ দিয়ে, ঠিক আছে, আমি যদি বলি তিন দিয়ে করবো না দুই দিয়ে করবো, পাঁচ দুগুণে দশ, তাহলে ছয় হলো। এটা কি ঠিক আছে না ভুল আছে? এটা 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 অনেকে হাসছে, এটা কি ঠিক আছে না ভুল আছে? ভুল আছে? কোনো ভুল নেই, এটাই, এটাও ঠিক, এটাও ঠিক, কিন্তু আমরা ধরি এটা। এবার ব্যাপারটা হচ্ছে আমি যদি বললাম ধরো ষোলোকে কত দিয়ে ভাগ করব যাতে ভাগফল ভাগফল আসে দুই এবং ভাগশেষ পাঁচের বেশি হবে। আমার কথাটা বোঝার চেষ্টা করো। আমি এখানে বলছিলাম যে ষোলোকে আমি কত দিয়ে ভাগ করব যাতে তিন আসে এবং ভাগফল তিন আসে এবং ভাগশেষ কত আসে এক। এটা খুব সহজেই পারবে। এবার তোমরা একটু ভাবো, এইখান থেকে এক কমিয়ে দিলাম, মানে তিনের জায়গায় দুই করলাম, পাঁচ দুগুণে দশ, আর ভাগ শেষটা দেখো তো বেড়ে গেল না, কতটা বাড়লো? পাঁচ বেড়ে গেল না, আগে এক ছিল ছয় হয়ে গেল না, পাঁচ বাড়লো না। আচ্ছা এই জিনিসটা দেখো তো, আমি পাঁচ একে পাঁচ, এবার হলো কত? এগারো। এবার দেখো তো এটা কি ভুল? দেখো এই ভাগফল যদি কমিয়ে দিচ্ছি আমি, এদিকে ভাগশেষ কি হচ্ছে? বাড়ছে। কত কত করে বাড়ছে? পাঁচ পাঁচ করে। এই ভাজক যত তত করে বাড়তে থাকবে, বুঝতে পারলে? এইবার এইখানে যদি আমি এইটা এক কমাই, এখানে যদি সাতের জায়গায় আটের জায়গায় যদি সাত করে দিই, তাহলে এখানে কত বাড়বে? এখানে যদি সাতে, দেখো আমার তো চোদ্দ, এখানে তো আমার চোদ্দ ছিল, চোদ্দতে তো হবে না, আমাকে কত দরকার? একচল্লিশের বড়। তার মানে আমি যদি এখানে সাত এক কমিয়ে দিই, তাহলে এখানে এটা বেড়ে যাবে না? দেখো এখানে এক কমাচ্ছিলাম, এটা এক বেড়ে গেল, পাঁচ বেড়ে গেল, এখানে আরো এক কমালাম, আরো পাঁচ বেড়ে গেল। তাহলে আমি এখানে যদি সাত করে দিই আটের জায়গায়, তাহলে একচল্লিশ বেড়ে যাবে না? তাহলে ভাগশেষটা এটা হয়ে গেল না? ব্যাপারটা বুঝতে পারলে? বোঝাতে পারলাম? তাহলে ভাগশেষটা কত হয়ে গেল? চার আর একে পাঁচ আর চার আর একে পাঁচ, এইটা হয়ে গেল কি ভাগশেষ। আর ভাগফল যেটা অ্যাকচুয়ালি যেটা ভাজক সেটা কত হয়ে গেল? Six four seven. এবার দেখো তো বইটা, বইয়ের উত্তর দেখো, বইয়ের উত্তর দেখো, অপশন এ, অপশন এ। ব্যাপারটা বুঝতে পারলে? একটু কঠিন ছিল কনসেপ্টটা, কিন্তু এর পরের দিন থেকে এরকমই করবে। মানে ব্যাপারটা হয়ে গেল, এই অঙ্কটা বোঝা গেছে? মানে আমি বলতে চাইছি যে ধরো আঠেরোকে আঠেরোকে কিছু সংখ্যা দিয়ে ভাগ করার পর, হ্যাঁ আমি ভাগফল পেয়েছি তিন এবং ভাগশেষ পাচ্ছি তিন, তাহলে সংখ্যাটা কি হবে? সংখ্যাটা কি হবে? হ্যাঁ সংখ্যাটা হবে পাঁচ, তাহলে তিন পাচ্ছে পনেরো। কিন্তু এবার যদি আমাকে বলে একটু ঘুরিয়ে দিয়ে যে আমি এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করছি, ভাগফল যাই হোক না কেন আমার ভাগশেষ পাঁচের থেকে বড়, পাঁচের থেকে বড়, তাহলে যখনই এটা পাঁচের থেকে বড় করতে হবে তাহলে আমাকে ভাগফলটা কি করতে হবে? একটা কমাতে হবে। তিনের জায়গায় কি হবে? দুই করে দিলাম, তাহলে এখানে কত ছিল? তিন ছিল, দেখো আট হয়ে যাবে ভাগফল, ভাগশেষটা আট হবে নাকি দেখো তো, পাঁচ দুগুণে দশ হয়ে যাবে এটা, তাহলে আট হচ্ছে কিনা দেখো তো। ব্যাপারটা বুঝতে বোঝাতে পারলাম? এবার অঙ্কটা কিন্তু দারুণ অঙ্ক আসার মতো, ঠিক আছে? এবার পরে তোমরা বাড়ি থেকে প্র্যাকটিস করবে এটা, ঠিক আছে? মুছে দিলাম। আচ্ছা আর বলো সামিরুল, কমপ্লিট হয়েছে এই জিনিসটা? তাহলে আমি কেন বলেছিলাম যে এই জিনিসটাকে আমি একটু পরে বলবো, বুঝতে পারলে? আচ্ছা চলো আর বলো, আর কার কি সমস্যা আছে? হুম পনেরো। পরপর তিনটি যুগ্ম অখণ্ড সংখ্যার সমষ্টি হচ্ছে একশো বত্রিশ, তাহলে ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যার গুণফল। একদম ইজি ইজি অঙ্ক, একদম বাচ্চাদের অঙ্ক। দেখো যখনই আমাকে বলবে পরপর তিনটে সংখ্যা, ভালো করে শোনো সবাই, এটা একদম অ্যাটেন্টিভ ক্লাস হয়, কেউ কারোর দিকে তাকাবে না, সব সময় ফোকাস অন my আইজ, ঠিক আছে? সব সময় আমার চোখের দিকে তাকাবে, যখন বোর্ডে লিখবো বোর্ডের দিকে, ঠিক আছে? বাকি কোনো দিকে না। ব্যাপারটা হচ্ছে তিনটে পরপর সংখ্যা যদি বলে দেয় তাহলে আমরা কিভাবে নেব বলো দেখি, কে বলতে পারবে? তিনটে সংখ্যা সামনে বলতে পারবে? ধরো আমাকে বললো যে তিনটে সংখ্যার যোগফল পনেরো, তিনটে পরপর সংখ্যার যোগফল পনেরো, কে বলতে পারবে সংখ্যা তিনটে কি হবে? পাঁচ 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 তো একই সংখ্যা হয়ে গেল। যদি আমি বলি পনেরো, পরপর তিনটে সংখ্যার যোগফল পনেরো, তাহলে কিভাবে নেব? চার পাঁচ চার পাঁচ ছয়, ঠিক আছে? এইবার এটা নাই পনেরো বলে তোমরা বলতে পারলে চার পাঁচ ছয়, কিন্তু আমি যদি বলি তিনটে সংখ্যার যোগফল হাজার পঁচাশি, তিনটে পরপর সংখ্যার যোগফল হাজার পঁচাশি, তখন কিভাবে করবে? পারবে? পারবে না। তাহলে আমাকে ধরাটা শিখতে হবে। কিছু জানি না মানে কি? জোরে বলো, কিছু জানি না মানে এক্স। তাহলে আমি তিনটে পরপর সংখ্যা ধরবো, কিরকম ভাবে ধরবো? একটা এক্স যদি ধরি তাহলে এক্স এর পরের সংখ্যাটা কত হবে? হ্যাঁ, ওয়াই। এক্স এর পরের সংখ্যা ওয়াই হয়, এক্স এর পরের সংখ্যা এক্স প্লাস ওয়ান। আরে যদি চার হয় পরের সংখ্যাটা কি হয়? চার প্লাস এক হয় না? তারপরের সংখ্যাটা কি হয়? চার প্লাস দুই। দেখো এটা চার, এটা পাঁচ, এটা ছয়, তাই না? ঠিক যদি আমি এক্স জানি না একটা সংখ্যা, তাহলে পরের সংখ্যাটা কি হবে? X plus one. তাহলে তারপরের সংখ্যাটা কি হবে? Very good, x plus two. ঠিক আছে, এইভাবে ধরা যেতে পারে। ধরো আমি বললাম তিনটে পরপর সংখ্যার যোগফল পনেরো, আমি জাস্ট বোঝাচ্ছি একটু, তিনটে পরপর তিনটে সংখ্যার যোগফল পনেরো, তাহলে আমার কথা মতো প্রশ্ন অনুযায়ী এই তিনটের যোগফল, এই তিনটের যোগফল কি পনেরো, তাই না? তাহলে আমি চেয়েছিলাম সংখ্যাটা কত, তাহলে এবার যোগ করো x plus x plus x কত হচ্ছে? Three x plus one plus two কত? থ্রি ইকুয়াল টু পনেরো। তাহলে three x three x equal to পনেরো মাইনাস তিন কত হবে? বারো। অর এক্স মানে কত? তিন চারে বারো, এটা তিনটা বারো দিয়ে ভাগ হয়ে গিয়ে কত হলো? চার। তাহলে দেখো তো এক্স এর সমান চার বেরিয়েছিল, তাহলে এক্স যদি চার হয় তাহলে এক্স প্লাস ওয়ান কত? পাঁচ। তাহলে এক্স প্লাস টু কত? ছয়। আমরা এরকম ভাবে ধরতে পারি, কিন্তু আমাদের যদি বলে পরপর তিনটে সংখ্যা, তাহলে আমরা এইভাবে ধরবো না। কিভাবে ধরবো না? এইভাবে ধরবো না, আমরা ধরবো কিভাবে বলতো? এইভাবে। একটা ধরো এক্স ধরলাম, পরপর সংখ্যা মানে আর একটা ধরবো এক্স মাইনাস ওয়ান, আর একটা ধরবো এক্স প্লাস ওয়ান। এই তিনটের মধ্যে ফারাক বুঝতে পারছো? এই ধরাটা আর এই ধরাটার মধ্যে ফারাক বুঝতে পারছো? কেউ কি বুঝতে পারছো? বুঝতে পারছো না। দেখো আমরা এটা করতে গেলে আমাদের একটু সহজ হয়ে যাবে। দেখো একটা ধরলাম এক্স, মাঝেরটা ধরলাম এক্স, তার আগেটা ধরলাম এক্স মাইনাস ওয়ান, মানে এটার থেকে এক কম, পাঁচের থেকে এক কম, তাই তো করছি। আবার পাঁচের থেকে এক বেশি এটা, তার মানে আমি এক্সটাকে ধরছি কোনটা? মাঝের সংখ্যাটা ধরছি। কোনটা ধরছি? সামনে ভালো করে বোঝো, এক্সটা ধরছি মাঝের সংখ্যাটা, তাড়াতাড়ি। তাহলে এবার যদি এক্সটাকে যদি মাঝের সংখ্যা ধরি, এইবার এই তিনটে, এই শোনো, তাহলে আমার ধরাটা ঠিক আছে কিনা ওটা দেখি। তাহলে এই তিনটে সংখ্যার যোগফল কত বলেছিলাম গো? কত বলেছিলাম? পনেরো। তাহলে এটাতে করে একই আসার কথা, তাই তো? তাহলে করি দেখি, এই x minus one plus x plus x plus one, ব্র্যাকেটটা তুলে দিলাম, বুঝতে পারলে? সমান পনেরো। এইবার একটা মজাদার ব্যাপার হয় দেখো, এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে যায়, তাহলে পড়ে থাকলো কি এক্স এক্স এক্স, তাই না? তাহলে কি পড়ে থাকলো কটা? তিনটে এক্স পড়ে থাকলো পনেরো। তাহলে এক্স সমান কত? পাঁচ। এক্স সমান পাঁচ। তাহলে মাঝের সংখ্যাটা কি ধরেছিলাম? মাঝের সংখ্যাটা কি ধরেছিলাম? পাঁচ। তাহলে এটা যদি পাঁচ হয়ে যায়, এটা যদি পাঁচ হয়ে যায়, তাহলে এটা কত হবে বলতো? এক্স মাইনাস ওয়ানটা, হ্যাঁ ভেরি গুড, চার। তাহলে এটা কত হবে? এক্স প্লাস ওয়ানটা ছয়, এক্স প্লাস ওয়ান ছয় হয়ে গেল। তাহলে এইখান থেকে আমরা ধরবো যখন, তখন কি করবো বলতো? এসব কিছুই করবো না। তিনটে পরপর সংখ্যা বললে আমরা কি করে দেবো? ধরো তিনটে পরপর সংখ্যার যোগফল ধরো যদি পনেরো বলে দেয়, তাহলে আমরা সঙ্গে সঙ্গে তিন দিয়ে ভাগ করে দেবো পনেরোকে। কি করবো? তিন দিয়ে ভাগ করে দেবো। তিন দিয়ে ভাগ করলে কোন সংখ্যাটা পাবো? মাঝের সংখ্যাটা পাবো। কোনটা পাবো? মাঝের সংখ্যাটা। দেখো তিনটে পরপর সংখ্যার যোগফল হচ্ছে পনেরো, পনেরো। তাহলে আমি তিন দিয়ে যদি ভাগ করে দিই কত পেলাম? পাঁচ। তাহলে এই পাঁচটা কি মাঝের সংখ্যা? আগের সংখ্যাটা কত? পরের সংখ্যাটা কত? ছয়। বোঝা গেল? মাথায় থাকবে এটা। তাহলে আমাদের এইসব কিচ্ছু করার দরকার নেই, এটাও করার দরকার নেই। শুধু আমি তোমাদেরকে বোঝালাম এই কারণে যে আমরা কি ধরবো, ঠিক আছে? এইবার আর একটা জিনিস বলি, শোনো ইমন, যদি বললাম পরপর তিনটে সংখ্যার যোগফল, ধরো বললাম পরপর তিনটে সংখ্যার যোগফল তিরিশ, তাহলে আমাকে বলো তো তিনটে সংখ্যা কি হবে? তাড়াতাড়ি মাইন্ড ক্যালকুলেশন করে বলো তাড়াতাড়ি। তিনটে জোড় সংখ্যা বলেছি, শোনো এদিকে তাকাও একটু, আমি বলে দিই। আচ্ছা তোমরা এটাই বলো, তিনটে সংখ্যার যোগফল তিরিশ যদি হয়, তিনটে সংখ্যার যোগফল যদি তিরিশ হয়, তাহলে সব থেকে বড় সংখ্যাটা কোনটা? হ্যাঁ জোরে বলো, এগারো। ঠিক বলেছো? ছোট সংখ্যাটা নয়। বুঝতে পারলে কিভাবে করলো? আরে
ঠিক আছে।
আরে কোন কুড়ি, তাহলে বড় সংখ্যাটা কত হলো? ধরো তিনটে পরপর তিনটে পরপর সংখ্যার যোগফল নব্বই, তাহলে বড় সংখ্যাটা কত? জোরে বলো, একত্রিশ। ছোট সংখ্যা উনত্রিশ। বোঝা গেছে? এইবার আর একটা জিনিস যদি বলে যে, তাহলে আমরা বুঝে গেছি এভাবে কি করতে, এসব কিছু করার আছে দরকার? মাইন্ড ক্যালকুলেশনে বের করতে পারবো? খাতা পেন লাগবে? লাগবে না। এবার যদি বললাম ধরো তিনটে পরপর সংখ্যার যোগফল আঠেরো, ঠিক আছে, তাহলে ছোট সংখ্যার বর্গের মান কত বলো তো তাড়াতাড়ি? ছোট সংখ্যার বর্গের মান, তিনটে পরপর সংখ্যার যোগফল আঠেরো, তাহলে সব থেকে ছোট সংখ্যার বর্গের মান কত? খাতা পেন ছাড়া বলো। ছোট সংখ্যাটা কত? পাঁচ। পাঁচের বর্গ কত? পাঁচের বর্গ পঁচিশ। তাহলে কিছু লাগছে? লাগবে না, কিচ্ছু লাগবে না। এবার এবার এই অঙ্কটা একবার আসি, কি বলেছে বলো তো? অঙ্কটা পড়ো তো একজন জোরে, সামনে পড়ো, জোরে পড়ো। পনেরোটা পরপর তিন, হ্যাঁ আচ্ছা, পরপর তিনটে সংখ্যার যোগফল কত? একশো বত্রিশ। তাহলে আমি কি বললাম, মাঝের সংখ্যাটা পেতে গেলে কি করব? তিন দিয়ে ভাগ করব, তিন চারে বারো, আবার বারো, তিন চারে বারো, তাহলে মাঝের সংখ্যাটা কত? চুয়াল্লিশ। আর আমাকে বলেছে কি এবার, তাহলে বৃহত্তম আর ক্ষুদ্রতমর গুণফল, তাহলে বৃহত্তম কত? পঁয়তাল্লিশ, আর ক্ষুদ্রতম ও যুগ্ম, কিসের যুগ্ম বলেছে? তাহলে ক্ষুদ্রতম, না না কয়েকটা বলছো, তিনটি পরপর যুগ্ম সংখ্যার। আচ্ছা এটাই তো আমি বলছিলাম যে এটা যদি ইয়ে হয় তাহলে তখন কি করতে হয়, হ্যাঁ তোমার এর চলে এলো কত, যুগ্ম বলেছে যদি, তাহলে মাঝের সংখ্যাটা কত এসেছিল? চুয়াল্লিশ, তাহলে এর আগের সংখ্যাটা কত হবে? ভেরি গুড, বিয়াল্লিশ। আর আগের সংখ্যাটা যদি বিয়াল্লিশ হয়, পরের সংখ্যাটা ভেরি গুড। তাহলে আমাকে কিছু করতে হলো? আমি ওটাই বলছিলাম, যদি আমাকে যদি এটা অযুগ্ম বলতো, যদি অযুগ্ম পেতাম তাহলে এখানে ধরো আমি পেলাম কত, তেতাল্লিশ পেয়েছিলাম, তাহলে কি করতাম, দুই মাইনাস করতাম, আবার দুই প্লাস করতাম। বোঝা গেছে? বুঝতে পেরেছো? তাহলে এটা খাতা পেন ছাড়াই করা যাবে। এইবার আমাকে এই দুটোর কি চেয়েছে গো? গুণফল চেয়েছে। এবার গুণফল করে দাও, যেটা হবে ঝট করে চলে আসবে। গুণটাও আবার কি করে করব? গুণটাও আমরা পেতে পেতে করবো না, কিভাবে করব? বড়দের মতো করে করে করবো। ছয় দুগুণে হাতে থাকে হ্যাঁ, চার দুগুণে চার ছয় চব্বিশ আর আটে কত তাড়াতাড়ি বলো? বত্রিশ, বত্রিশ আর একে তেত্রিশের হাতে থাকে তিন, চার চারে সতেরো আঠারো, তাহলে কত হলো দেখো আছে কিনা আনসারে? ওয়ান নাইন থ্রি টু আছে, আছে, বুঝতে পারলে? এটা যখন তোমরা প্র্যাকটিস করবে তখন এটা উইদিন ফাইভ মিনিটস হয়ে যাবে। কত? উইদিন উইদিন ফাইভ সেকেন্ডস হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এটা মুছে দিলাম। আচ্ছা শোনো, আমরা এখানে ওই ধরি ছোট সংখ্যাটি এক্স এসব করবো না, কিছু ধরাধরি না, যা ধরবা মাথায়, ঠিক আছে? আচ্ছা তারপরে বলো, আর বলো, আর কিছু? আর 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 কারো সমস্যা আছে? কোনো সমস্যা নেই? যদি কোনো সমস্যা না থাকে তাহলে আমি কিন্তু চলে যাবো অন্য কোনো জায়গায়।